آی نخراشی به غفلت گونم را تیغ.
ইরানে হিজাব আইন ভঙ্গ করার অভিযোগে পারাস্তো আহাদি নামে এক গায়িকাকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। রোববার বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই তথ্য প্রকাশ পেয়েছে,
جانم.
যেখানে বলা হয়েছে গত 15 ডিসেম্বর ইরানের উত্তরাঞ্চলীয় মাজানদারান প্রদেশের সারি শহর থেকে 27 বছর বয়সী গায়িকা পারাস্তো আহমাদিকে গ্রেপ্তার করা হয়। এই গায়িকার বিরুদ্ধে অভিযোগ, তিনি হিজাব ছাড়া একটি ভার্চুয়াল কনসার্টে পারফর্ম করছিলেন, যা ইউটিউবে প্রচারিত হয়। ভিডিওতে পারাস্তোকে একটি কালো স্লিভলেস ও কলারবিহীন পোশাক পরতে দেখা যায়।
چند تا از قطعاتی که امشب اجرا می‌کنیم بازخوانی هست و به گوش
পারাস্তো আহমেদি ভিডিও পোস্ট করার সময় বলেছিলেন, আমি এমন একটি মেয়ে যে আমার ভালোবাসার মানুষের জন্য গান গাইতে চায়। গান আমার কাছে এমন একটি জিনিস যা আমি এড়িয়ে যেতে পারি না।
عزیز جون دست من بر دامنته، عزیز جون دست.
সম্প্রতি ইরান সরকার নতুন হিজাব আইন চালু করেছে। এই আইনে মহিলাদের জন্য পোশাক বিধি লঙ্ঘন করলে বড় শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। 2022 সালে মাহসা আমিনের মৃত্যুর পর থেকে ইরানে হিজাব আইনকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ ছড়ায়। সে সময় মহিলারা চুল কেটে রাস্তায় নেমে ফতোয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। পরবর্তী সময়ে ইরান সরকার হিজাব ক্লিনিক চালু করে, যেখানে মহিলাদের চিকিৎসা করা হয় হিজাব পরার জন্য।
الهی شیخ جلال تینوم بگو.
এদিকে পারাস্তো আহমাদির গ্রেপ্তারের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, ইরানের এই কঠোর হিজাব আইন ব্যক্তি স্বাধীনতা ও নারী অধিকারের বিরুদ্ধে।